স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের পক্ষ থেকে চালু করা হলো সেন্টার ফর জেন্ডার স্টাডি ডিপার্টমেন্ট। স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ব্যারাকপুরে শুরু করা হলো সেন্টার ফর জেন্ডার স্টাডি ডিপার্টমেন্ট। নতুন এই বিষয়টি নিয়ে বুধবার এক আলোচনা সভারও আয়োজন করা হয় স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এই দিনের আলোচনা সভায় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন সংযুক্তা দাশগুপ্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন সংযুক্তা দাশগুপ্ত ও স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের HOD, Department of English, Doctor Rituparna Chakraborty জানান,
ইউনিভার্সিটিতে আমরা একটা সেন্টার শুরু করলাম, সেন্টার ফর জেন্ডার স্টাডিজ। কিছুদিন আগে আমরা আরও একটি সেন্টার স্টার্ট করেছি, সেন্টার ফর টেগোর স্টাডিজ। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো, আমাদের এই সেন্টার তৈরির যেটা মুখ্য উদ্দেশ্য, যে এটা শুধু একটা কারিকুলামের মধ্যে আবদ্ধ থাকবে না। সেন্টার ফর জেন্ডার স্টাডিজ আমাদের ছাত্রছাত্রীদের যেন শেখাতে পারে জেন্ডার নিউট্রাল ওয়েতে তারা কীভাবে চিন্তা ভাবনা করতে পারে। এবং আমাদের আজকে যারা গেস্ট ছিলেন, প্রফেসর সংযুক্তা দাশগুপ্ত, প্রফেসর জেরাল্ডাইন ফোর্বস, তারা বারবার তুলে ধরেছেন এই সমস্ত প্রবলেম, সমস্ত কিছুর মূল কথা তো পেট্রিয়ার্কি, এবং সেটা যুগ যুগ ধরে চলে আসছে, সেটা কেমনভাবে যেন শিকড়ের মতো চারিয়ে গেছে। তাই আমাদের ছাত্রছাত্রী তারাও তাদের প্রত্যেক দিনের জীবনে তাদের নানান রকম অভিজ্ঞতা হয়, অনেক কিছু তারা ফেস করে। এই যে এই ধরনের সেন্টার, এখান থেকে যেই শিক্ষা তারা নেবে, তারা যেন একজন সমাজ সচেতন মানুষ হয়ে উঠতে পারে এবং তাদের জীবনে তারা যেন এই ডিসক্রিমিনেশনগুলো না করে এবং তারা যেন সহ্যও না করে।
আজকের আলোচনাটা প্রধানত এই বিবেকানন্দ ইউনিভার্সিটিতে একটা সেন্টার ফর জেন্ডার স্টাডিজ, ওই আগে ছিল আমরা মানবিক শিক্ষার ওপরে এই সেন্টারগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খোলা হয়েছিল 1970s থেকে। এখন প্রায় 45টা এই ধরনের সেন্টার আমার মনে হয় 2010 অবধি, আমি যতদূর জানি, এগুলো চালু ছিল। কিন্তু যেটা বিশেষ করে আমাদের লক্ষ্য করা উচিত যে এখানে উইমেন স্টাডিজ আমরা বলছি না, কারণ একটি মেয়ে যদি বলে যে আমি মুরগির সবচেয়ে ভালো যে পার্টসগুলো সেগুলো আমি খাবো, তাহলে তো সে আর ভালো মহিলা থাকছে না, সে তখন ডাকিনি শাকচুন্নি হয়ে গেছে। এই যে উপলব্ধি, এই যে বাইনারিজগুলো, এইগুলোকে অ্যাড্রেস করার জন্যই উইমেন স্টাডি, এবং যাতে লোকে ভুলে না যায়, পাবলিক মেমোরি ভীষণ শর্ট, আমরা ভীষণ তাড়াতাড়ি ভুলে যাই, এবং যাতে ভীষণ তাড়াতাড়ি না ভুলে যাই এবং এই পিতৃতান্ত্রিক সমাজকে আমরা বিশ্লেষণ করতে পারি এমনভাবে যাতে পিতৃতান্ত্রিক সমাজের যেখানেই মনে হয়েছে যে মহিলাদের ওপরে আক্রমণ হচ্ছে, মহিলাদের দূরে সরিয়ে রাখা হচ্ছে, মহিলাদের ঠিক সুযোগগুলো দেয়া হচ্ছে না। যার আমি একটা এক্সাম্পল যেরকম দিয়েছিলাম যে মহিলা মানে কি গ্যাস সিলিন্ডার, মহিলা মানে ল্যাপটপ হতে পারে না। এই প্রশ্নগুলো উইমেন স্টাডিজ করবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।